একজন যদি ভালো একটু কাজ করে তারা কেমনে বাঁশ দিয়া নিচে নামায় দেয়, আমাদের দেশের লোকজন এটার লাগে পারফেক্ট একটা। বাংলাদেশের লোক মনে করেন যে এটা খুব ক্রিটিক্যাল ব্রেন, মানুষে পারমাণবিক তৈরি করে, আর আমাদের বাংলাদেশের লোকজন কি করে, পারমাণবিক তো দূরস্থান, তারা মনে করেন যে এনকা রাস্তাঘাটে ওয়াইফাই দিয়া দিছে, সারাদিন মোবাইল টিপবো আর আকিজ বিড়ি খাইবো, আবুল বিড়ি খাইবো, খায়া মনে করেন যে জীবনে কোনো কিছু করতেও পারবো না। মানুষ একটু যদি ভালো কিছু করে সে মনে করেন যে বিদেশে চলে যায়।
ইন্ডিয়ার লোকজন মূলত আমাদের দেশে ওনাদের দেশের উন্নত যে জাতগুলা এগুলো দিতে চায় না। এটা অনেক আগে থাকতেই মানে বুদ্ধিজীবীদের একটা পরিকল্পনা যে এক দেশের একটা উন্নত জাতীয় জিনিস, ভালো জিনিস অন্য দেশে দিতে চায় না। ওইটা মনে করেই তারা কখনো আমাদেরকে উন্নত জাতের সার দিত না। বলদ আসতো, যখনই আমাদের দেশে আসতো বলদ আসতো বড় বড়। এখন আমরা এই সারগুলো যদি পাইছি, আশা করি আমাদের গাভীতে বীজ দেওয়ার পরে আমাদের এখানেও বড় ধরনের বলদ হোক সার হোক হবে। যে বাইরে এই গরুগুলোর বাবদ এখানে যা আছে এই টাকাটা দিতেছি,
জি, আরগুলা পরে দিতেছে।
পরে ব্যাংকে লাগাই দেব।
গভর্নমেন্ট কিন্তু মনে করেন যে সারা বাংলাদেশে লাখ লাখ গরু কিন্তু পঞ্চাশ লিটার তিরিশ লিটারের গরু কিন্তু গভর্নমেন্ট আয়না দেয় নাই। আমরা কিন্তু সাধারণ মানুষেরাই খামার ভিত্তিক লোকজনেরাই কিন্তু জাতটা উন্নয়ন করছি। আমার দেশি গরু সর্বোচ্চ দুই বছর পাইলে বিক্রি হয় এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকা। সেম খাবার দিয়ে যদি আমি দশ লাখ বারো লাখ বিশ লাখ টাকা বিক্রি করি, আমার মানুষের সমস্যাটা কোন জায়গায়? মানুষের তো আমাদের শুধু মনে করেন যে শিলা বাস দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, অনেকেই এত পরিমাণ কমেন্ট করছেন, তো এই কারণে আসলে না এসে পারলাম না যে আসলে এই যে গরু দুটা পিছনে দেখতে পাচ্ছেন সিব্বি ওলবাড়িয়া ষাঁড়, এই গরু দুইটা কেমন দামে বিক্রি হচ্ছে অনেকেই কমেন্ট করছেন, অনেকে দালাল বলছেন, বিভিন্ন রকম কথা তা বলেছেন। আসলে এই গরুগুলো আসলে মাংসের জন্য না, এগুলো আসলে জাত উন্নয়নের জন্য। যারা বড় বড় খামার আছে এবং যারা অনেক সময় কুরবানিদের সময়ও এই গরুগুলো অনেক টাকা বিক্রি হয়। তো যাক, এই গরু দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে। অনেকে তো অনেক ধরনের কমেন্ট করছিলেন, তো সেই সরাসরি আমি সেই ভাষায় কথা বলবো এবং তিনি কি দিকে গরুগুলো কিনলেন এবং কি উদ্দেশ্যে তিনি এই এত টাকা দামের গরুগুলো নিলেন সেটি আপনাদেরকে জানার চেষ্টা করবো এবং কত টাকা দিয়ে কিনলেন। অনেকে তো বলছিলেন ভাই, তো সেটা কত টাকায় কিনলেন সেটাও আপনাদেরকে জানার চেষ্টা করব। তো চলুন আমি দু একটা কথা বলবো আপনাদের পরে, তার আগে আমি ভাষায় পরিচিত হব এবং এই গরু দুটো সম্পর্কে এবং কত টাকায় তিনি কিনলেন সেটি আপনাদেরকে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে আসলে?
আমার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, গজারিয়া থানা। আমার বাড়ি বাউশিয়া, ঠিক আছে। আমি মোটামুটি দাউদকান্দির কাছে আর কি, একবার ব্রিজের কাছে আমার বাড়ি, দাউদকান্দি বললেও চলে। আমি ওইখান থেকে আসছি এই গরু দুটো নেওয়ার জন্য।
এটা কি ভিডিওর মাধ্যমে দেখছিলেন আসলে?
জি
তো আসলে এই যে এত দূর থেকে আসলেন, গরু দুটো যেভাবে দেখছিলেন ভিডিওতে সেটা পাইছেন কিনা?
হ্যাঁ, আমি যেভাবে গরু ভিডিওতে যেভাবে দেখছি, এখানে এসে গরু ওইভাবেই পাইছি, ঠিক আছে।
জি ভাই,
গরু কথায় কাজে সব কিছু ঠিক আছে, ঠিক আছে। আর আমার তো দীর্ঘমেয়াদী এই ফার্মের প্রজেক্ট, আমি এর জন্য এই সারগুলা উলবাড়ির এই সারগুলো আমি খুঁজতেছিলাম যে আমাদের দেশে মূলত উলবাড়ির বইল আসে, সার পাওয়া যায় না। এর জন্য আমি ভাইয়ের কাছ থেকে এই বিশটা বাইশটা গরু নিছি, দেশি গাই গরু, যেগুলোর দাম এক লাখ, এক লাখ দশ, এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো, নব্বই হাজার, আশি হাজার টাকা দিয়ে গরু নিছি। এগুলো হলো দেশি গরু। এগুলাতে বীজ দিয়ে আমি এই সারগুলা দিয়া উন্নত জাতের সার গরু, মানে ষাঁড় গরু হোক গাই গরু হোক, বার করার জন্য আমি এই সারগুলা খুঁজতেছি অনেকদিন যাবৎ। ভাইয়ের কাছে পাইলাম সারগুলা। এগুলার দামের কোনো ইয়া নাই, হিসাব নাই। এগুলো হলো মূলত পাওয়া যায় না, খুব সাধ্য অসাধ্যকর একটা জিনিস। তো যাই হোক, এগুলা ওরা জোগাড় করে দিছে বাইরের দেশ থেকে, পার্শ্ববর্তী দেশের থেকে আইনা দিছে আমাদের। এর জন্য এই গরুগুলো আমি নিতে আসছি। এটাই আমার সবচেয়ে বড় পাওয়া পাইছি যে
জি ভাই, একটু যদি আমি দু একটা কথা বলি, আপনি খামার জগতে কতদিন ধরে বা বাংলাদেশে কি বাইরে ছিলেন কিনা?
আমি বাইরে ছিলাম, কিন্তু বাংলাদেশে আইসা এখন খামার দিছি, নতুন দিচ্ছি।
খামার কি নতুন দিচ্ছেন? জি, মোটামুটি ট্রেনিং মেনিং মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নেওয়া আছে, সব কিছু জানা হয় নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে আগেও গরু পালতাম, যখন ছোটো ছিলাম তখন তো বাড়িতে গরু পালতাম, গরুর সাথে আগেই সম্পর্ক আছে।
জি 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 জি
আর এখন হচ্ছে মানে নিজে কিছু ইনভেস্ট করে গরু ফার্ম করার জন্য যা যা করা দরকার সব করছি।
আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি ভাইয়ের জন্য। ভাই আমরা আমাদের অবশ্যই দোয়া থাকবে। পাশাপাশি এই যে সিব্বি ওলবাড়িয়া ষাঁড় সম্পর্কে আপনি একটু কথা বলছিলেন, আমি আপনার দিকে তাকিয়েছিলাম যে ভাই নিশ্চয়ই বিষয়টা জানে, যে আপনি যেটা বললেন যে বলদ গরুগুলো পাওয়া যায় কিন্তু আসলে এই ষাঁড়টা পাওয়া যায় না, তাহলে এ সম্পর্কে আসলে কোথা থেকে ধারণা নিচ্ছেন বা কোথা থেকে জানতে পারছেন?
এটা আমি যখন আরো আগে আমরা বাজার থেকে, বড় বড় বাজার থেকে সেই বড়লোক গরু কিনতে যাইতাম, তখন অনেক ব্যাপারীর সাথে আলাপ করলে ওরা বলতো কি যে ইন্ডিয়া থেকে যে সারটা দেয় ওই সারটা এরা বীজটা যাতে বীজ দিতে না পারে, বাংলাদেশে যাতে প্রজন্ম না হয়, ওইটা নষ্ট করে দিত।
জি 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 জি
এর জন্য এই সারটা পাওয়া যেত না। কিন্তু খুব অসাধ্যকর একটা ব্যাপার এই সারটা আইনা আমাদেরকে দেওয়া।
দর্শক বুঝতে পারছেন, আমি তো অবাক হয়ে গেলাম। মানে এই কারণে যাতে বাংলাদেশে এই জাতটা উন্নয়ন করতে না পারে, যার কারণে এগুলো বলদ বেশি আসে, তবে এই ষাঁড় খুবই কমে আসে, মানে আসে না বললেই পাওয়া যায়।
কম
আচ্ছা ভাই, কত দিয়ে কিনলেন আসলে দুইটা গরু? ভাই একটু যদি আমরা গরুর পাশে একটু যাই, কত দিয়ে কিনলেন দুইটা গরু?
দুইটা গরু আমার মূলত দুইটা গরু দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দেওয়া কিনা হয়েছে, পঞ্চাশ হাজার।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে। আর অন্যগুলো তো বললেন যে পঞ্চাশ হাজার, এক লাখ,
এগুলার টাকার এখন যদি মনে করেন, এটা অনেকে বলতে পারে যে গরুর দাম হয়েছে বা বেশি দাম কম দাম, এগুলা ওই কথা কইলে চলবে না।
হুম হুম,
এই গরুগুলো আমার এখানে থাকলেও দুই বছর পরেও একটা গরু সাত আট লাখ টাকা বেচতে পারবো যে কোনো সময়, ঠিক আছে।
দু বছর পরও ইনশাল্লাহ ওজনে আর কি।
হ্যাঁ, শুধু ওজনে না, শুধু বীজের যে কোনো জায়গায় এগুলোর সিমেন্টের বীজ তৈরি করার জন্য এগুলো চাহিদা আছে।
জি জি
বড় বড় কেমিস্ট্রিরা এগুলো নিয়ে সিমেন্টের বীজ তৈরি করতে চাবে, কিন্তু গরু পাচ্ছে না, ঠিক আছে?
জি জি,
এইটা হলো বড় অসহ্যকর, কিন্তু এর জন্য আমি গরুটা নিতেছি। আমরা এই সারগুলো যদি পাইছি, আশা করি আমাদের গাভীতে বীজ দেওয়ার পরে আমাদের এখানেও বড় ধরনের বলদ হোক সার হোক হবে, আমরা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই।
এবং সেটা বাংলাদেশে ছড়িয়ে দিতে।
আর আমার মূল উদ্দেশ্য যে একটা কর্মসংস্থান করছি, এটা যাতে বাংলাদেশের সবাই পায়, সবার কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি যে উলবাড়ির সারেরও আমাদের কাছে কালেকশন আছে, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই
এটার জন্য আমরা মূলত এই গরুগুলো নেওয়া।
জি মহত্বটা উদ্যোগ। প্রিয় দর্শক বুঝতে পারলেন তাহলে। তো এখন আমরা আসলে ভাই যেহেতু দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলেন, আমাদের জিয়া ভাই তো আছেন। জিয়া ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই ভালো আছি।
জি, অবশেষে আমাদের ভাই অনেক দূর থেকে আসছে, এই যে সেই
এই যে ভাই আপনাদের সামনে টাকা দিতেছে ইনশাল্লাহ,
আমি যে যে বাইরে এই গরুগুলোর বাবদ এখানে যা আছে এই টাকাটা দিতেছি,
জি
আরগুলা পরে দিতেছে।
পরে ব্যাংকে লাগাই দেব।
এখনকার আছে এখানে আপনার প্রায় আট লক্ষ টাকার মতন। আট, হুম
আট লক্ষ টাকার মতো আছে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, একটু দোয়াটা করে দেন ভাই, যেহেতু আপনার কাছে আছে।
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দুইটা ওলবাড়িয়া ষাঁড় এইমাত্র আসলে আমাদের ভাই অনেক দূর থেকে আসছে, তিনি জি ভাই তাহলে খুশি মনে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
জি খুশি মনে দিয়ে দিতেছি।
আর এই যে দর্শকরা যে আমাদের দালাল আবার অনেক রকম তথ্য বলে, তো এটা আমার ভাই চমৎকার ভাবে কিন্তু জিনিসটা বলেছে। তারপর আপনি আরেকটু বিষয় বলবেন, কারণ এগুলো তো আসলে মাংসের ওজন হিসেব করে কখনো সম্ভব না, যারা ভাই বারবারই বলেছে, তো সেটা একটুখানি যদি এক মিনিটের কথা বলতেন।
জি এগুলা গরুগুলা মূল উদ্দেশ্য হলো যে মাংসের কিংবা গোস্তের হিসাবে দুই বছর পরে পনেরো মণ, বারো মণ, ষোলো মণ এগুলা হয়। এখনকার আমাদের দেশে আমরাও কিন্তু অনেক টাকা দিয়ে গরুগুলা সংগ্রহ করছি আমাদের পার্শ্ববর্তী খামার থেকে। ভাই যে কথাটা বলছে, এগুলা কিন্তু ইন্ডিয়া থেকে কোনো জাতের গরু কোনো সার দেয় না। দেখবেন আপনারা ইন্ডিয়াতে চল্লিশ লিটার, আশি লিটার, নব্বই লিটার, ষাট লিটার দুধের গাভী আছে। আমাদের বাংলাদেশে একই কথা বলে ওয়েদারের সাথে মিল খায় না, খাপ খায় না।
জি জি
বিশ লিটার পনেরো লিটার
হয় বিশ লিটার, বিশ লিটার, পনেরো লিটার, এর থেকে বেশি হয় না। কারণ
তারা দেয় না, ভালো যাত্রা আমাদের কাছে দেয় না।
আর ইন্ডিয়ালারা কোনো ভালো জাতের সারও দিতে চায় না, কোনো গাভীও দিতে চায় না।
জি
এই জন্য আমরা নিজেরা যতটুকু পারি অতটুকু ইনশাল্লাহ চেষ্টা করি ভালো জিনিসটা আনার, যেইভাবে হোক, যেই খামার থেকেই হোক। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করি ভাই যেই কাজের জন্য নিছে সে যেন সফল হয়। কারণ এই সার দুইটা, তার পাশে কিছু দেশি গাভীর, এটা আমরা জাত উন্নয়ন করতে চাইতেছি। আগে কিন্তু আমাদের বাংলাদেশে একসময় শুধু দেশি গাভী ছাড়া ছিল না, অষ্টানব্বই, আটানব্বই, সাতানব্বই সালে দেশি গরু ছাড়া ছিল না।
জি
দেশি গরু থেকে কিন্তু আমরা হলস্টাইন ফ্রিজিয়ান করতে করতে কিন্তু এখনকার বিশ কেজি থেকে পঁচিশ কেজিতে চলে আসছি।
জি জি
আমাদের পূর্বপুরুষ কিংবা আমাদের দেশের মানুষজন এটা কিন্তু জাত উন্নয়ন করছে। গভর্নমেন্ট কিন্তু মনে করেন যে সারা বাংলাদেশে লাখ লাখ গরু কিন্তু পঞ্চাশ লিটার, তিরিশ লিটারের গরু কিন্তু গভর্নমেন্ট আয়না দেয় নাই। আমরা কিন্তু সাধারণ মানুষেরাই খামার ভিত্তিক লোকজনেরাই কিন্তু জাতটা উন্নয়ন করছি।
আপনার চেষ্টাও করতেছি, এখনকার আমরা কিন্তু চেষ্টাও করতেছি।
চেষ্টাও করতেছি।
আমরা কি কারণে চেষ্টাটা করতেছি? আমরা দুইটা টাকার লোভের জন্য। আমার দেশি গরু সর্বোচ্চ দুই বছর পাইলে বিক্রি হয় এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টাকা। সেম খাবার দিয়ে যদি আমি দশ লাখ বারো লাখ বিশ লাখ টাকা বিক্রি করি, আমার মানুষের সমস্যাটা কোন জায়গায়? মানুষের তো আমাদের শুধু মনে করেন যে শিলা বাস দেয়, বুঝছেন? আমাদের বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু খেলা। মানে সবসময় আমাদের পায়ের নিচে টাইনা ধরে। আমরা যদি গাছের উপরে এই যে শিলা গাছ দেখেন, আকাশি গাছ, একবারে সিলসিলা, শুধু লাম্বাই হয়, এরা কেউ ধরে রাখতে পারে না। আর আমরা মনে করেন যে বাঙালি জাত তো বাঁশ মনে করেন যে এককালা বাঁশের মতন পায়ের কাছে মনে করেন যে খুঁটি মেরে পা ধরে বসে থাকে, উপরে উঠতে চামো ঠাস করে নামায়া দিব। এই হচ্ছে আমাদের বাংলাদেশের নৈতিকতা। একজন যদি ভালো একটু কাজ করে তারা কেমনে বাঁশ দিয়া নিচে নামায় দেয়, আমাদের দেশের লোকজন এটার লাগে পারফেক্ট একটা বাংলাদেশের লোক মনে করেন যে এটা খুব ক্রিটিক্যাল ব্রেন। মানুষে পারমাণবিক তৈরি করে, আর আমাদের বাংলাদেশের লোকজন কি করে, পারমাণবিক তো দূরস্থান, তারা মনে করেন যে এনকা রাস্তাঘাটে ওয়াইফাই দিয়ে দিছে, সারাদিন মোবাইল টিপবো আর আকিজ বিড়ি খাইবো, আবুল বিড়ি খাইবো, খায়া মনে করেন যে জীবনে কোনো কিছু করতেও পারবো না। মানুষ একটু যদি ভালো কিছু করে সে মনে করেন যে বিদেশে চলে যায়।
বদনাম ভালো করতে পারো ভাই।
বদনামটা ভালো বাংলাদেশের লোকজন এটা পারফেক্ট করতে পারে। আমার খাইবো, আমারই, আমার থেকেই টাকা পয়সা নিব, লাস্টে আমি চুর হয়ে যাই। এই হচ্ছে আমাদের দেশের নৈতিকতা।
জি আচ্ছা ঠিক আছে ভাই, অনেক চমৎকারভাবে বললো। প্রিয় দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আসলে এই ধরনের জাত উন্নয়নের জন্য যে এই গরুগুলো কেন এত টাকা দাম হয়। তো যাই হোক, আমরা সবাই দোয়া করবো আমার ভাইয়ের জন্য।
দামের কিছু নাই, গরুর তো দামের কোনো কিছু নেই।
জি জি। তো ভাই, আপনার খাবারের নামটা কি দিচ্ছেন আসলে সেটা একটু সর্বশেষ।
Green trading, green trading agro agro farm, ঠিক আছে।
Green trading agro farm. জি আলহামদুলিল্লাহ। শুধু কি গরু নিয়ে শুরু করছেন না আসলে ছাগল টাগল অন্য?
আমাদের এখানে গরু আছে, মহিষ আছে, ঠিক আছে, দুধের গরু আছে, এগুলো দিয়েই মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি।
জি জি আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা ইয়ে করছেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমাদেরকে সময় দিলেন অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যে উদ্দেশ্যে নিচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ,
আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। যদি ভালো কালেকশন লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। আমাদের এরা খুব ভালো, কথায় কাজে সব কিছুতে মিল আছে, মানে আপনি আসলে কখনো ঠকবেন না। টাকাটা মানুষের জীবনে সব কিছু না, টাকা এক সময় হয়, এক সময় কত টাকা কত জায়গায় খরচ করে ফেলাই, টাকাটা বড় জিনিস না। কিন্তু বাইরা মকবুল ভাই এবং জিয়া ভাই এদের কথায় কাজে মিল আছে, যেই যেইটা বলবে আপনার সেটাই দিবে, ওই আপনার একটা বললে আরেকটা দেবে না। এই জিনিসটা খেয়াল রাখবেন, এটাই মানুষের সবচেয়ে বড় প্রাপ্য, আর কিছু না। আশা করি ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ ভাই।